নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো সেই মোহছেন আউলিয়া মাজার এবং সেই মাজারের আশ্চর্যজনক পাথর, যে পাথরে ভেসে ভেসে দেশ বিদেশে মোহছেন আউলিয়া ইসলাম ধর্ম প্রচার করতেন, সেই অলৌকিক পাথর আজকে আপনাদেরকে দেখাবো। আমার উদ্দেশ্য হলো বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এবং দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরা এবং আমার এই চেষ্টা অব্যাহত থাকবে, আপনারা আমাকে সহযোগিতা করবেন। প্রায় সাতশো বছরের পুরনো সেই মোহছেন আউলিয়া মাজারের ইতিহাস ও ঐতিহ্য। মোহছেন আউলিয়া দরবার শরীফ, এই মোহছেন আউলিয়া আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মোহছেন আউলিয়া দরবার শরীফ মাজার। মোহছেন আউলিয়া যে পাথর দিয়ে সমুদ্রপথে দেশে বিদেশে পাড়ি দিয়েছেন ধর্ম প্রচারের জন্য, আপনারা সেই অলৌকিক পাথরও আজকে দেখতে পাবেন। হযরত শাহ মোহছেন আউলিয়ার আদি নিবাস ইয়েমেনে। তার পূর্বপুরুষের পরিচয় জানা না গেলেও বিভিন্ন ইসলামী চিন্তাবিদদের মতে তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন। ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে তিনি ইসলাম প্রচারে নেমে যান। তিনি ইয়েমেন থেকে প্রথমে ভারতে গৌড় রাজ্যে আগমন করেন। গৌড় রাজ্য তখন শিক্ষা, শিল্প, সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। গৌড় রাজ্যে কিছুদিন অবস্থান করার পর হযরত শাহ মোহছেন আউলিয়া পানিপথে চট্টগ্রামে আগমন করেন। কথিত আছে তিনি তার ব্যবহৃত পাথরকে কিস্তি বানিয়ে পানিপথে চট্টগ্রামে আগমন করেন। তিনি চট্টগ্রামে এসে কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থিত দেয়াং পাহাড়ের আস্তানা গড়েন। দেয়াংয়ের পাহাড়ে অবস্থান করে তিনি চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। হযরত শাহ মোহছেন আউলিয়া আটশো ছিয়াত্তর হিজরি বায়াত্তর বাংলা চোদ্দোশো ছেষট্টি সনে জন্মগ্রহণ করেন। তিনি কখন বাংলাদেশে আগমন করেন তার ইতিবৃত্ত জানা যায়নি। তবে প্রখ্যাত পীর হজরত বদর শাহর সাথে চট্টগ্রামে আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। তার অলৌকিক ক্ষমতা এবং মোহনীয় শক্তি সবাইকে মোহিত করত। তার অলৌকিক ঘটনা সম্পর্কে লোকমুখে জানা যায়, কোনো একদিন নিঝুম নির্জন গ্রামের মাঠে এক বোবা ছেলে গরু ছাগল দেখাশোনা করছিল। মোহছেন আউলিয়া ওই ছেলেকে ডাকলেন। তার সাথে কথা বলতে গিয়ে জানতে পারে ছেলেটি বোবা। এই অবস্থায় তিনি বোবা ছেলের মুখে তার পবিত্র হাত মোবারক রাখলেন। তখন সাথে সাথে ছেলেটি কথা বলতে আরম্ভ করল। তিনি ছেলেটিকে বলল, যাও তোমার পিতামাতাকে ডেকে নিয়ে আসো।
সে তার বাড়িতে গিয়ে কথা বলতে পারলে আশ্চর্য হয়ে মাতা পিতা ও পাড়া প্রতিবেশীরা সবাই বাবাজান কেবলার কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তাকে থাকার ব্যবস্থা করে দেন। হজরত শাহ মোহছেন আউলিয়া অলৌকিক পরিচয় পাওয়ার পর সে সময় দলে দলে মানুষ এসে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। তিনি চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচার করেন। অল্প সময়ের মাঝে তার অসংখ্য ভক্ত সৃষ্টি হয়। দীর্ঘ সময় চট্টগ্রাম অবস্থান করে ইসলাম ধর্ম প্রচার করে নশো পঁচাশি হিজরি নশো একাত্তর বাংলা ছয় আষাঢ় পনেরোশো পঁয়ষট্টি সনে তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর তাকে দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জিউরি গ্রামে সমাধিস্থ করা হয়। তার কবর শরীফ শঙ্খ নদীর তীরে অবস্থিত হওয়ায় কবর শরীফ নদীর ভাঙনের কবলে পড়লে হজরত মোহছেন আউলিয়া বড় উঠোনের একজন বিশিষ্ট জমিদারকে স্বপ্নযোগে জানান যে তার কবর শরীফ বটতলিতে স্থানান্তরিত করা হোক। কিন্তু সেই বিশিষ্ট ব্যক্তি স্বপ্নের ব্যাপারটি গুরুত্ব দেয়নি, ফলে তার জমিদারি বিলুপ্ত হয় বলে শোনা যায়। পরবর্তী পর্যায়ে বটতলির অপর তিন ব্যক্তিকে তিনি স্বপ্নযোগে জানান, ঝুরি গ্রামের শঙ্খ নদীর পাড়ে আমার কবর ভাঙা অবস্থায় আছে, তার পার্শ্বে একটি পাথরও আছে। তোমরা আমার কফিন ও পাথরখানা নিয়ে বটতলী গ্রামে যেখানে সুবিশাল একটি বটগাছ এবং উলুবন সমৃদ্ধ জায়গা আছে সে স্থানে দাফন করো। ওই তিন ব্যক্তি স্বপ্নের বিষয়টি বেশ গুরুত্ব দেন এবং স্বপ্নের আদেশ অনুযায়ী তারা এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন। তারা নদীর তীরে গিয়ে দেখতে পান পাথরের উপর একটি লাশ ভেসে আছে। তারা ওই লাশ বটতলিতে এনে যথাযোগ্য মর্যাদার সাথে দাফন করে। যেখানে তার লাশ দাফন করা হয় সেখানে এখন তার পবিত্র মাজার শরীফ গড়ে উঠেছে। তিনি যে পাথর খণ্ড করে ভেসে এসেছিলেন তা এখনও পর্যন্ত তার পবিত্র মাজার শরীফে সংরক্ষিত আছে। এই পাথরটিকে অলৌকিক পাথর বলা হয়। বর্তমানে তার মাজার শরীফ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী গ্রামে অবস্থিত। রোগ মুক্তি ও বড় বড় সমস্যা থেকে রক্ষা পাওয়ার লক্ষ্যে পাথরের পানি পান করেন ভক্তরা। প্রতি বছর বাংলা ছয় আষাঢ় বটতলীস্থ দরগাহ প্রাঙ্গণে মোহছেন আউলিয়া উরস শরীফ অনুষ্ঠিত হয়। উরসে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে। মোহছেন আউলিয়া চট্টগ্রামের জমিনকে ইসলামের আলোকে আলোকিত করেন। বর্তমানে তার নামে আনোয়ারা উপজেলা বটতলী গ্রামে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
মোহছেন আউলিয়ার মাজার ইয়েমেনে জন্ম নেওয়া বাংলার সুফি মতবাদের অন্যতম প্রবর্তক হযরত শাহ মোহছেন আউলিয়া সুদূর আরব থেকে সমুদ্রপথে চট্টগ্রামে আসেন প্রায় সাতশো বছর আগে। তার প্রকৃত নাম শাহ মসনদ, যাহা সুলতানি ও মুঘল আমলের শিলালিপি এবং চট্টগ্রামে প্রাপ্ত সুফি ও পীরদের তালিকার প্রাচীন আরবি ও পাণ্ডুলিপি ও লাখেরাজ সম্পত্তি তদন্ত বিষয়ক কোর্ট প্রসিডিং এ প্রমাণিত। প্রাচীন লেখকগণ তাকে হজরত মোহছেন আউলিয়া বলেন। বর্তমানে অনেকে তাকে মোহসেন বা মহসিন আউলিয়া বলে থাকেন।
তবে তিনি কীভাবে বাংলাদেশে এসেছেন তার সঠিক তথ্য পাওয়া যায়নি। পরিশেষে সবাইকে মোহছেন আউলিয়া মাজারে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি মোহছেন আউলিয়া মাজার আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে চট্টগ্রাম আসতে হবে। চট্টগ্রাম থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে চাতুরি চৌমুহনী হয়ে আপনারা মোহছেন আউলিয়া মাজার যাবেন। যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর টানেল, সেই টানেল হয়েও আপনারা মোহছেন আউলিয়া মাজার চলে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।